রাঙাকে ফিরিয়ে আনতে ছুটে গেল একলব্য। খুশিও হয়ে যায় রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙামতি নিজের মেডেল, নিজে সব কিছু পেয়ে খুব খুশি হয়ে কাঁদতে থাকে। তখনই সেখানে পাঞ্চেরি আসে। পাঞ্চেরি এসে বলে, রাঙা। তখন রাঙা পাঞ্চেরিকে দেখে আরও কাঁদতে থাকে। তখনই রাঙা পাঞ্চেরিকে জড়িয়ে ধরে। তখনই পাঞ্চেরি রাঙাকে বলে, রাঙা চল তাড়াতাড়ি করে বাড়িতে চল, তোকে আমরা ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, তাড়াতাড়ি করে এখনই চল। তখন সভ্য বলে, হ্যাঁ রাঙা তাড়াতাড়ি চল তুই আমাদের সঙ্গে, তোকে আমরা ফিরিয়ে নিয়ে যাব, মা ওখানে অপেক্ষা করছে, একলব্য তোর সঙ্গে তোর জন্য অপেক্ষা করছে। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ রাঙা, আমার মনে হচ্ছে তোমার এখন বাড়িতে ফিরে যাওয়া উচিত, কারণ ওদের এখন তোমাকে খুব দরকার, তুমি চলো। তখনই অঙ্কুর বলে, হ্যাঁ রাঙা, আসলে একলব্যকে বড় বৌদি নিজের একটা ট্র্যাপে ফেলেছে, তার বন্ধুর কোম্পানিতে চাকরি দেওয়ার নামে একটা এগ্রিমেন্ট পেপারে সই করিয়ে নিয়েছে। তখনই পাঞ্চেরি বলে, হ্যাঁ রাঙা, ভাইয়ের অনেক বিপদ, তোকে ভাইকে বৌদির হাত থেকে বাঁচাতেই হবে। তখনই অঙ্কুর বলে, 5 কোটি টাকার এগ্রিমেন্ট সাইন করিয়ে দিয়েছে একলব্যকে দিয়ে, যদি একলব্য তার হাত থেকে বেরোতে চায় তাহলে 5 কোটি টাকা তাকে দিতে হবে। তখনই সভ্য বলে, হ্যাঁ, আর বৃন্দা একটা এগ্রিমেন্ট পেপারে সই করানোর নাম করে বাবার কাছ থেকে আবারও পুরো বাড়িটা লিখে নিয়েছে। এখন আমাদের সবার ওপরে বৃন্দা ছড়ি ঘোরাচ্ছে, আমাদের সবার ওপরে ও অনেক অত্যাচার করছে, বিশ্বাস কর তোকে এখন দরকার রাঙা, চল তাড়াতাড়ি করে তুই বাড়িতে চল। তখনই পাঞ্চেরি বলে, হ্যাঁ রাঙা, আমাদেরকে কাজের মানুষের মতো করে খাটাচ্ছে, আমাদেরকে সেরকম করেই অত্যাচার করছে ওই বড় বৌদি, তুই চল রাঙা। তখন রাঙা থম ধরে দাঁড়িয়ে ভাগে, কিছুই বলে না। তখন সভ্য বলে, রাঙা তোকে যেতে হবে, ওই রাক্ষসীর বাড়ি থেকে বের করতে হবে, রাক্ষসীর হাত থেকে আমাদেরকে বাঁচাতে হবে। তখনই পাঞ্জেরির কাছ থেকে সরে যায় রাঙা আর বলে, না রে দিদিভাই, আমি যাব না। তখন এই কথা শুনে সবাই সবাই থমকে যায়। তখন শুভ বলে, কি বলছিস রাঙা? তখনই রাঙা বলে, হ্যাঁ, আমি আর ওই বসু বাড়িতে পা রাখবো না, কখনো পা রাখবো না। তখনই অঙ্কুর সহ সবাই রাঙার দিকে তাকায়। তখন রাঙা বলে, যারা আমাকে বিশ্বাস করেনি সেই বাড়িতে আমি যাব না। ওদিকে দেখা যাবে প্রমিতা বরণডালা সাজাতে থাকে আর বলে, আকু তুই কোথায়? রাঙা এক্ষুনি চলে আসবে, তুই তাড়াতাড়ি আয়, রাঙাকে বরণ করে ঘরে তুলতে হবে, আমার ঘরের লক্ষ্মী। তখনই নবারণ একলব্যকে বলে, আকু তুই সেই কথাগুলো এখনও ধরে বসে আছিস, তাড়াতাড়ি চল, রাঙা তোর ওপরে কখনোই রাগ করে থাকতে পারবে না, রাঙা এক্ষুনি চলে আসবে। তখনই প্রমিতা বলে, দেখো তো সব ঠিক আছে কিনা। তখন নবারণ বলে, সব ঠিক আছে। তখন প্রমিকে বলে, আকু তুই একদম ভাবিস না, রাঙা আসলে না সবার আগে তো তোকে আর আমাকে খুঁজবে, আর যা হয়ে গেছে রাঙা না তোকে ক্ষমা করে দিবে, আমি জানি রাঙা কোনোদিনও তোর সঙ্গে রাগ করে থাকতে পারবে না। তখন একলব্য বলে, না মা, আমি জানি এবারের ব্যাপারটা না একদম আলাদা, এত বড় একটা ক্রাইসিস, এই সময় তোমার আর আমার সবথেকে রাঙার পাশে থাকার দরকার ছিল, এই সময়টাতেই আমি আর তুমি পাশে থাকিনি, রাঙা কোনোদিনও আমাদের ক্ষমা করবে না।
তখন নবারণ বলে, না, এটা হবে না। তখনই পাঞ্চেরি চলে আসে। সেই বলে, বাবা, ভাই একদম ঠিক কথা বলছে। তখন তো নবারণ পাঞ্চেরিকে বলে, কি বলছিস তুই? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ মা, রাঙা আসবে না, রাঙা এই বাড়িতে ফিরতে চায় না। তখন প্রমিতা বলে, কি বলছিস তুই পাঞ্চেরি? সভ্য পাঞ্চেরি এগুলো কি বলছে? রাঙা এই বাড়িতে ফিরতে চায় না মানে? রাঙা কোথায়? রাঙাকে তোরা কেন নিয়ে আসলি না? বল সভ্য, কি হয়েছে বল। তখন সভ্য বলে, হ্যাঁ মা, বোন ঠিক কথা বলছে, রাঙা এই বাড়িতে আর ফিরবে না। তখন এই কথা শুনে প্রমিতা কাঁদতে থাকে আর বলে, কেন কেন ফিরবে না? তখন সভ্য বলে, কেন, তোমরা কি ভুল করনি? তোমরা রাঙাকে ভুল বুঝেছ। তখন পাঞ্জেরি বলে, হ্যাঁ মা, যেই সময় রাঙার সব থেকে কাছে থাকার দরকার ছিল আমাদের, তখনই তোমরা রাঙাকে ভুল বুঝে এ বাড়ি থেকে দূরে সরিয়ে দিয়েছো। তোমরাও ভেবেছ যে রাঙা নাটক করেছিল, সেটাতে রাঙা সব থেকে বেশি কষ্ট পেয়েছে। ওদিকে ময়না আর সার্থকী সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন অঙ্কুর বলে, হ্যাঁ মা, রাঙা রাঙা এবার সত্যি অভিমান করেছে আপনার ওপর আর একলব্যের ওপর। এবার রাঙা তার জন্য আসতে চাইছে না। রাঙা আসবে না মা, রাঙা আসবে না। রাঙাটে আপনারা ভুল বুঝেছিলেন, ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছেন, তাই রাঙা অনেক অভিমান করেছে। তখনই প্রমিতা কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে রাঙা ফরেস্ট অফিসে যায় আর গিয়ে সেখানকার অফিসারের সঙ্গে দেখা করার জন্য পারমিশনের জন্য একজন মহিলা মিলিটারিকে বলে। তখন সেই মহিলা আবারও আসে পারমিশন নিয়ে আর বলে, আপনাকে যেতে বলেছে। তখন রাঙা ভিতরে গেলেই সে অফিসার রাঙাকে দেখে বলে, রাঙামতি তীরন্দাজ, তুমি তো ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, তাই তো? বসো বসো, তোমার কথা আমাকে সত্যজিৎ বলেছে। আচ্ছা রাঙামতি, তুমি নাকি সত্যি তোমার বাড়িতে ফিরে যেতে চাও না? তখন রাঙা বলে, হ্যাঁ স্যার, ঠিকই শুনেছিস। তখন সে অফিসার বলে, রাঙা, তাহলে তোমাকে আমাদের দরকার, তুমি কি আমাদের সঙ্গে তাহলে কাজ করবে? না ভাব, আসলে তুমি যে বাড়িতে ফিরে যেতে চাও না তাহলে সেই জন্যই তোমাকে বলছিলাম। তখন রাঙা বলে, হ্যাঁ রে স্যার, আমি তোদের সঙ্গে কাজ করতে চাই, আমি কাজ করব, সেই জন্যই তো আমি এখানে এসেছি, তাই আমাকে তোরা তোদের সঙ্গে কাজে নিয়ে নে। তখন এই কথাগুলো শুনে অফিসার বলে, কিন্তু রাঙামতি, তুমি যে কাজ করতে চাও, তোমাকে তো তার আগে জানতে হবে এই কাজটা কি। তখন রাঙা বলে, যেই কাজই হোক না কেন আমি করব। তখনই সে অফিসার বলে, দেখো রাঙামতি, এদিকে অনেক জঙ্গল আছে যেখানে মানুষজন বাস করে, কিন্তু তারা মনে করে তাদের জন্য প্রশাসন কিচ্ছু করছে না।
কিন্তু আমরা তাদেরকে বোঝাতে চাই যে প্রশাসন তাদেরকে এনে ভাবছে। জঙ্গলের মানুষদের কথা ভেবেই আমরা একটা ফরেস্ট ফাইটার নামে একটা দল গঠন করেছি। সেখানে অনেককেই নিয়োগ করা হচ্ছে, এখানে মহিলারাও যোগদান করছে। তাই আমি চাই তুমি সেখানে আমাদের দলটাতে যোগদান করো, কারণ তোমার থেকে ভালো জঙ্গল হিসাবে কেউ জানবে না, কারণ তুমি জঙ্গলের মেয়ে, জঙ্গলের সব কিছু তুমি জানবে, রাস্তাঘাট সব কিছু বুঝবে, আর মানুষজনকেও তুমি ভালো করে বোঝাতে পারবে। তাই তোমাকে আমাদের দরকার রাঙামতি, তুমি কি পারবে এই কাজগুলো করতে? বলো, তোমাকে ওদের পাশে থাকতে হবে, ওদেরকে আমাদের দলে টানতে হবে, ওদের প্রতি যে আমরা কি কি করতে চাই সেটা ওদেরকে বোঝাতে হবে। তখন রাঙা সবটা শুনতে থাকে। ওদিকে সভ্য বলে, হ্যাঁ মা, তোমরা রাঙাকে করেছিলে, তোমরা মনে করেছিলে যে রাঙা অভিনয় করছে, ও একজন দুষ্কৃতী, তাই মা রাঙা এ বাড়িতে আর ফিরতে চায় না। ঠিকই তো, সব থেকে ভরসার লোক ছেলে তুমি আর একলব্য, কিন্তু তোমরা কি করেছো? ওকে ভুল বুঝেছো। ওইদিকে ময়না সার্থকী খুশি হয়ে যায়, খুশি হয়ে লাফাতে থাকে আর বলে, যাক, এবারের মতো আমাদেরকে গড বাঁচিয়ে দিয়েছে। ওদিকে প্রমিতা বলে, না, এটা হতে পারে না আকু, তুই এখনও দাঁড়িয়ে থাকবি তো? চল, রাঙাকে এখনই ফিরিয়ে আনতে হবে। তখনই সেখানে বিন্দা এসে হাজির হয়। তারপর বিন্দা বলে, তা পঞ্চেরি, তোমরা নিশ্চয়ই রাঙাকে বলেছ যে আমি তোমাদের ওপর কি কি অত্যাচার করছি, আর এই বাড়িটা যে আমি লিখে নিয়েছি সেটাও নিশ্চয়ই বলেছ, আমি জোর দখল করেছি, তারপরে তোমাদের ওপর অত্যাচার, তোমাদেরকে চাকরের মতো খাটাচ্ছি, নিশ্চয়ই সব কিছু বলেছ। তারপরে এই যে একলব্য 5 কোটি টাকার এগ্রিমেন্ট সই করেছে, সব কিছু নিশ্চয়ই বলেছ। কিন্তু এই সব কিছু শোনার পরেও রাঙামতি আসলো না, এটা কেন? কেমন না কেমন না মনে হচ্ছে আমার, না কেমন যেন লাগছে। বলেছিল না সব কিছু, তারপরেও তোমাদের এই দুর্দশা দেখে রাঙা আসলো না, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তখনই অঙ্কুর বলে, হ্যাঁ রাঙামতি আসবে না, রাঙামতি আমাদের আর কোনো বিপদ আপদে ও থাকবে না, ও আমাদের বলে দিয়েছে বসু বাড়িতে ও আর কোনোদিনও পা রাখবে না, যে মানুষগুলোকে বিশ্বাস করেনি তাদের জন্য রাঙামতি আর কিছুই করবে না। তখন এই কথাগুলো শুনে বিন্দা চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলে, এটা কি করে সম্ভব? ওদিকে প্রমিতা একলব্যকে বলে, আকু ঠিকই তো, আমরা রাঙাকে ভুল বুঝেছিলাম, এখন আমাদেরকে যেতে হবে, তুই গেলে না রাঙামতি একদম না এসে থাকতে পারবে না। তখন নবারণ বলে, হ্যাঁ রাঙাকে তোমরা ভুল বুঝেছিলে, আমি তো ভুল বুঝিনি, তাই আমি গেলে না রাঙা একদম না এসে থাকতে পারবে না, চলো আমাদেরকে যেতে হবে। এই বলে ওরা বেরিয়ে পড়ে। ওইদিকে বিন্দা মনে মনে বলে, কি হলো ব্যাপারটা, রাঙা এত কিছু জানার পরেও এ বাড়িতে পা রাখল না, কিন্তু কেন? নাকি অন্য কোনো প্ল্যান আছে রাঙার? তখন এই কথাগুলো ভেবেই বিন্দা বলে, তা সভ্য, তোমার রাঙামতি এখানে তো আসলো না, এবার আমার হাত থেকে তোমাদেরকে কে বাঁচাবে? তোমরা তো ভেবেছিলে রাঙা এসে আমার হাত থেকে তোমাদেরকে বাঁচাবে, এবার কি হলো? তোমাদেরকে তো আবার আবার আমার পায়ে মাথা গুঁজে থাকতে হবে। আর আমি ভেবেছিলাম কি রাঙা আসবে আর তোমাদের কষ্ট দেখে আমাকে বলবে, বড় বৌদি যা করার আমার সঙ্গে করো, ওদের কিছু বলো না, ওদেরকে ছেড়ে দাও। তখন আমি রাঙাকে একদম পিষে মারবো, ওকে না খোদ দেওয়াবো, সেই ইচ্ছাটাও তো আমার পূরণ হলো না। এবার কি হবে আমার না এজন্য খুব আফসোস হচ্ছে, জানো তো রাঙা কেন আসলো না, রাঙার আসার দরকার ছিল। তখন অঙ্কুর বলে, শোনো বড় বৌদি, এত না উড়ো না, রাঙামতি ঠিক আসবে, আর রাঙা না তোমার বিনাশ ঠিক করবে, আর রাঙার হাতেই না তোমার বিনাশ রয়েছে, বুঝতে পেরেছ? তখন এই কথাগুলো শুনে বিন্দা চুপ করে থাকে। তারপর অঙ্কুর চলে যেতে লাগলে বিন্দা বলে, বাবা এত খুশি, তোমরা কিচ্ছু করতে পারবে না, ও রাঙামতি আর কোনোদিনও আসবেও না, কিচ্ছু করতে পারবে না, বড় উঠছো না শ্বশুর বাড়িতে থেকে। শোনো, এই যে তোমার বড়দাকে দেখছো না মাথা নিচু করে সবসময় থাকে, কারণ ও আমাকে কিছু বলতে পারবেন, অন্য সেই সাহসটা নেই। তাই তোমাদেরকেও বলছি, এ বাড়িতে থাকতে হলে তোমাদেরকেও মাথা নিচু করে থাকতে হবে, চুপ করে থাকতে হবে, কারণ রাঙামতি কোনো দিনও তোমাদেরকে বাঁচাতে আসবে না। ওদিকে সার্থকী মনে মনে বলে, বড় বৌদি তুমি আমার ওপরও ছড়ি ঘুরাচ্ছ তো, একবার শুধু দেখো, একবার তোমাকে গ্রিপে পাই, সব কিছু আমি তোমার থেকে কেড়ে নেব, সব ক্ষমতা। ওদিকে দেখা যাবে অফিসার রাঙাকে বলে, রাঙামতি তুমি পারবে তো? কদিন পরেই তো অলিম্পিক, তারপরে আরও আরও খেলা আসবে, তখন তখন তুমি একটু খেলবে? তখন রাঙা বলে, হ্যাঁ স্যার, আমি খেলবো, কিন্তু আমি এই কাজটাও করবো, এখানে আমি জয়েন করব। তখনই রাঙার কথা শুনে অফিসার খুব খুশি হয়। তারপর রাঙা বলে, আমি এখানে থেকেই আমি প্রস্তুতিটা নেব, তারপরে আমি অলিম্পিক খেলবো, তারপরে আমি জঙ্গলের মানুষের পাশে থাকতে চাই, এই কাজটা আমি করতে চাই। তখন এই কথা বললেই অফিসার বলে, ঠিক আছে, এগ্রিমেন্ট পেপারে আমি এখনই সই করে দিচ্ছি। তখনই এগ্রিমেন্ট পেপারে সই করে দিলেই অফিসার বলে, well done Ranga, well done. তারপরে রাঙা বেরিয়ে যায় আর একলব্যকে ভেবে খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, রাঙা কি আবারও ফিরে যাবে একলব্যর কাছে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।